Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে পাখা চলছে, শুনতে পাবে না, যাই হোক যেইটুকু শুনতে পাচ্ছ সেটাই আমার কাছে অনেক। তো চুলটা এখন ভিজে আছে, এই বিকালে শ্যাম্পু করলাম, দেখো কি অবস্থা। মানে সকালে স্নান ফান করে শ্যাম্পুটাই করতে ভুলে গেছি, তাই ভাবলাম বিকালের দিকে একটু শ্যাম্পুটা করে নিই, তো ওই কারণে করে নিলাম। তো এখন একটু রেডি হই, চোখ মুখ পুরো শুকিয়ে আছে। ওই ঘরে ড্রায়ার আছে, কিন্তু ড্রায়ারে সবসময় চুল শুকানো ভালো নয়, এমনি আমার মাথায় পাতলা চুল, তো ড্রায়ারে চুল শুকানো ভালো না খুব একটা। ওই যখন খুব দেরি হয়ে যাচ্ছে, কাজে বেরাচ্ছি, ডিউটিতে যাচ্ছি, তখন করলাম, সেটা একটা আলাদা, কিন্তু এখন মানে সব সময় করাটা উচিত না, এমনি হেয়ার নষ্ট হয়ে যাবে। হেয়ারে যত হিট লাগবে তো হেয়ারটা পুরো ড্যামেজ হয়ে যাবে, বেশি হিটটা দেওয়া ভালো না। তার মধ্যে আবার তুমি যদি বলো যে এখন তুমি পার্লারে গেছো, সেখানে হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ার শুকানো হচ্ছে, সেটা কোনো ক্ষতি হবে? সেটা কোনো ক্ষতি বলতে কি, দেখো তুমি প্রতিদিন যদি একটা কাজ বারবার করতে থাকো, মানে একটা আমাদের হেয়ার তো অনেক পাতলা, তো হেয়ারের উপর প্রতিদিন যদি আমি টর্চার করতে থাকি, হেয়ারটার অবস্থা থাকবে? থাকবে তো না। তো সেই জন্য হ্যাঁ, আমি যদিও করি না প্রতিদিন, কিন্তু তবুও ইচ্ছে করলো না। তো চলো রেডি হই, রেডি হয়ে কাজগুলো করে নিই। এই যে চুল টুল পুরো শুকানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বললাম না ড্রায়ার ছাড়াই আমার কাফি। এই যে আমার ঠান্ডা ড্রায়ার। তো আর রেডিও হয়ে গেছি, আর রেডিও হয়ে গেছি বলতে আর সন্ধে টন্ধে আমার দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে তো চায়ের খিদে পেয়েছে, তো চা খাবো। তো এখন একটু চাটা বানিয়ে নিই।
সেরকম কিছু কাজ নেই, যেইটুকু করব তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, গলা ধরে যায় শুধু, গলা খিসখিস করে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, like, comment, share and subscribe করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও যখন আমি দেবো তখন তোমাদের কাছে আগে চলে যায়। খুব বোরিং লাগছে গাইস। হুম বাইরেটা অন্ধকারও হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে। আর তোমাদের সাথে আমি আমার ভ্লগ শেয়ার করছি। তো কি বলবো, তো চলো চা বানাই, খুব চায়ের তেষ্টা পেয়েছে। দিচ্ছি।
ওই থালার মধ্যে একটু চা পড়ে গেছিলো, তো সেইটাই আমি খেয়ে নিলাম। আর এই দেখো থালার মধ্যে যে চাটা ছিল না, বিস্কুটটা ওই কারণেই ভিজে গেছে, তো বিস্কুটটা আমি খেয়ে নিচ্ছি, নষ্ট করবো না। তো চলো চাটা খাওয়া যাক।
তো এইদিকে দেখো একদিকে রুটি হচ্ছে আর একদিকে রুটি মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে।
তবে এই শ্রীরামপুরের দিকে একটা জায়গা আছে, তোমার ওই পাশে লাইন তোর কবে হবে এইটাই চিন্তা করছি।
তো এইটুকুই তোমাদেরকে শেয়ার করতে পারলাম। তারপর আলু ভাজা করেছি, দেখাচ্ছি।
লাইন হতে অনেক সময়। একটা গোলাপ ফুল আছে ওটা করছি আপাতত, এখনো পর্যন্ত মানে সাড়ে তিন বছর লেগে গেছে, এখনো মানে গোলাপ ফুলটা তৈরি হয়নি। আর সাবান ওই স্টিল তৈরি করে যে পুরো পাঁচ বছর বলছে, কিন্তু প্রায় ছ বছর লাগে।
পুরো কমপ্লিট।
আলু ভাজা এইটুকুনি করেছি, কারণ মিষ্টি আছে, তো মিষ্টি দিয়ে আমি খেয়ে নেবো। তো এদিকে আমি খেতে বসেছি, তো তোমরা দেখলে যে আমি রুটি করেছি, তো রুটি আলু ভাজা ওটা দিয়েই খাবো। আর দেখতেই পাচ্ছ, তো খাওয়া দাওয়া করি, তো চলো। তো ঠিক টাইমেই আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে বসলাম, দেখলাম যে কারেন্ট চলে গেছে, আর এই ভূতের মতন বসে আছি মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি এই অবধি শেয়ার করতে পারলাম। আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।